একদিকে প্রীতি হিন্দা এবং আরেকদিকে বিরাট কোহলি আঠারো বছরের অপেক্ষার অবসান হবে যে কোনো একজনের এবং প্রথমবারের মতো আইপিএল এর শিরোপা জিতবে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু অথবা পাঞ্জাব কিংস এবং এবারের কিন্তু মুখোমুখি হয়েছে আর আর পাঞ্জাব এবং সেই তিনবারের ভেতরে প্রথমবার জিতেছিল পাঞ্জাব পরের দুবার কিন্তু আর জিতেছে এবং এক এর ভেতরে একটা কোয়ালিফায়ারও রয়েছে সো আর দুর্দান্ত ফর্মে রয়েছে পাঞ্জাবও দারুণ ফর্মে রয়েছে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা আরসিবির চতুর্থ ফাইনাল এর আগে তারা আরো তিনবার ফাইনাল খেলেছে দু হাজার তারা সব শেষ ফাইনাল খেলেছে কখনো শিরোপা জেতেনি আর প্রীতি চিন্তা পাঞ্জাব এর আগে দু সালে আইপিএল এর ফাইনালে খেলেছিল কলকাতার কাছে হেরেছিল এটা তাদের দ্বিতীয় ফাইনাল সব মিলিয়ে আইপিএল এর ছত্রিশটা ম্যাচে মুখোমুখি হয়েছে আরসিবি এবং পাঞ্জাব এবং দুটো দলই জিতেছে আঠারোটা করে ম্যাচ একেবারে সমান সমান তো দুই দলের পারফর্মারদেরকে নিয়ে যদি কথা বলি সত্যিকার অর্থে আর কে ফাইনালে এনেছেন বিরাট কোহলি দুর্দান্ত পারফর্ম করে চলেছেন বিরাট কোহলি এবং চোদ্দ ম্যাচে ছয়শো রান করেছেন বিরাট কোহলি রানতোলাদের তালিকাতে তিনি রয়েছেন পাঁচে তার গড় হচ্ছে পঞ্চান্ন দশমিক আট এক স্ট্রাইগ্রেড একশো ছেচল্লিশ দশমিক পাঁচ তিন আটটা ফিফটি করেছেন আটটা ফিফটি চোদ্দ ম্যাচের ভেতরে সুপার ফর্মে রয়েছেন কিং কোহলি কোনো সন্দেহের ব্যাপারে নাই ওখান দ্বারা শ্রেয়াস আইয়ার আহ ক্যাপ্টেন তিনি পাঞ্জাব কিংসের তিনি ছয়শো তিন রান করেছেন এবং রানতোলাদের তালিকাতে ঠিক বিরাট কোহলির পরে ছয় নম্বরে তিনি রয়েছেন ষোলো ম্যাচে ছয়শো তিন রান তার গড় হচ্ছে চুয়ান্ন দশমিক আট এক স্ট্রাইট রেট একশো পঁচাত্তর দশমিক দশমিক আট শূন্য সেকেন্ড কোয়ালিফায়ারে ফ্যান্টাস্টিক একটা ইনিংস খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্স বিপক্ষে এবং এর আগে গতবার তিনি শাহরুখের কলকাতা নাইট রাইডার্স কে চ্যাম্পিয়ন করেছিলেন এবার প্রীতির পাঞ্জাবকে ফাইনালে এনেছেন সো ব্যাটিংয়ে ডেফিনেটলি এই দুই তারকার দিকে তাকিয়ে থাকবে ফ্যান্স এবং বোলিংয়ের ক্ষেত্রে জশ হেজিলুট তিনি দারুণ পারফর্ম করেছেন এগারো ম্যাচে একুশ উইকেট নিয়েছেন আরসিবির স্টার বোলার হচ্ছে পাঞ্জাবের সেরা সিং সিং ম্যাচে হেজিলুট বোলার আঠারো উইকেট নিয়েছেন এছাড়া বোলারদের ভেতরে মার্কো জ্যানসেন না পাঞ্জাবের বোলার চোদ্দ ম্যাচে ষোলো উইকেট তিনি নিয়েছেন এবং আরসিবির ভুবনেশ্বর তেরো ম্যাচে পনেরো উইকেট নিয়েছেন দুই দলের স্পিনের দিকে যদি তাকায় সেই ক্ষেত্রে ইসবেন দা চাহাল পাঞ্জাবের তিনি তেরো ম্যাচে পনেরো উইকেট নিয়েছেন এবং আর সি বি ক্রুণাল পাণ্ডিয়া চোদ্দ ম্যাচে নিয়েছেন পনেরো উইকেট সো ইভেন্টুয়ালি ব্যালেন্সড কোনো সন্দেহ এ ব্যাপারে নাই তবে টপ অর্ডারটা পাঞ্জাবের কিছুটা বেটার বলে আমার কাছে মনে হচ্ছে যেহেতু এখানে প্রফসিং রান সিং রয়েছেন যিনি ষোলো ম্যাচে পাঁচশো তেইশ রান করেছেন এবং আরিয়া চারশো একান্ন রান করেছেন পক্ষান্তরে ডেফিনেটলি আরসিবিতে রয়েছেন ফেলসল্ট যিনি তিনশো সাতাশি রান করেছেন সুপার ফরম্যাট তিনিও রয়েছেন স্পেশালি যখন রান তারা করার ব্যাপার তখন ফেলসল্ট দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন ওভারঅল আর সি কি প্লেয়ার যাদের কথা বললাম সল বিরাট কোহলি এছাড়া জিতেশ শর্মা রয়েছেন রোমারিও শেফার্ড রয়েছেন জস হেজেলউড রয়েছেন তো তারাই হচ্ছেন কি প্লেয়ার পক্ষান্তরে পাঞ্জাবের পক্ষে প্রফসিন রান সিং জশ ইংলিশ জস ইংলিশের কথা বলতে হয় মার্কোস স্টয়নিস এই অলরাউন্ডার খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারেন ফাইনালে কোনো সন্দেহ এ ব্যাপারে নাই যে মাঠে খেলাবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেখানে দুশো রানের একটা ম্যাচ এক্সপেক্ট করা যায় কারণ ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট সেখানে রয়েছে তবে আমার কাছে মনে হয় যে যারা আসলে যারা আসলে চেস করবে তারা হয়তো কিছুটা এগিয়ে থাকতে পারে বাট ফাইনালে চেস করা একটা প্রেসার তবে পাঞ্জাব তুলনামূলক মনে হয় একটু বেটার চেস করতে পারে আবার বিরাট কোহলি তো চেজ মাস্টার সো আগে ভাগে ডেফিনেটলি বলা খুব মুশকিল যে শিরোপা কার হাতে উঠবে বিরাট কোহলির হাতে শিরোপা নাকি প্রীতি হাতে শিরোপা আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড থ্যাঙ্কস ফর ওয়াচিং